আসসালামু আলাইকুম। আজকের এই 4 মিনিটের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনিও 100% MS ওয়ার্ডের বস হয়ে যাবেন। এক্সেলের মতো MS ওয়ার্ডেও ফর্মুলা ব্যবহার করে যোগ, শতকরা বা এভারেজ সহ জটিল সব হিসাবের সমাধান করা যায়, তা হয়তো আপনি জানেন না। চলুন স্ক্রিনে আর এই ট্রিকটি শিখে আপনিও হয়ে যান MS ওয়ার্ডের প্রো মাস্টার। ভিউয়ার্স, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা একটি ফর্মুলার জন্য একটা ছক, শিক্ষার্থীদের নাম, প্রাপ্ত নাম্বার ও সর্বমোট এবং অ্যাভারেজের একটি ছক তৈরি করে রেখেছি আগে থেকে। তো আমরা সবাই সচরাচর জানি যে সাম কিভাবে ইউজ করতে হয়, উপর থেকে নিচে সাম ইউজ করার সহজ নিয়মটি আমরা জানি। এক্ষেত্রে আমরা যে ছকের সর্বমোটের ঘরে ক্লিক করি, ক্লিক করার পর দেখবেন এখানে লেআউট একটি অপশন রয়েছে। এই লেআউটে ক্লিক করলে আমাদের এই যে ফর্মুলা অপশনটি এই পাশে ডান পাশে চলে আসবে। এই ফর্মুলাতে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন সাম অ্যাবভ, মানে উপর থেকে নিচে যোগ করতে গেলে অ্যাবভ লেখা, এটা ডিফল্টভাবে থাকে। তো এটাতে আমরা যদি ওকে করি তাহলে দেখতে পারবেন বাংলার যে সকল শিক্ষার্থীদের যে একটা যোগ, সেই যোগটি নেমে গেছে। আমরা যদি আরেকটি অপশন দেখার চেষ্টা করি, আমরা এখানে কপি করে পরের ঘরে পেস্ট করে দেবো এই যোগটি, এবং পেস্ট করে দিয়ে যদি এটি সিলেক্ট করে আপডেট ফিলে ক্লিক করে দেখেন এই যোগটিও নেমে গেছে, অর্থাৎ এইভাবেই। তো আমরা মূলত এই ভিডিওতে এটি দেখাবো না, আমরা মূলত শেখানোর চেষ্টা করব বাম পাশে বা ডান পাশে আপনারা কিভাবে যোগ করবেন। তো এর জন্য আমরা আবার ফর্মুলাতে যাব। এখানে এই ঘরে আমরা যদি যোগ নামাইতে চাই, তো ফর্মুলাতে গিয়ে আমরা এখানে অ্যাবভের জায়গায় ব্র্যাকেটে যে অ্যাবভ কথাটি আছে এখানে আমরা লেফট লিখে দেব, LEFT left লিখে ওকে করলে দেখেন এই পাশেও যোগটি চলে আসছে। মূলত অ্যাবভটি ডিফল্ট অবস্থা থাকে, আপনাকে লেফট লিখতে হবে। আমরা সেমভাবে যদি পরের ঘরে ওই যোগটি নামাইতে চাই, আমরা সেমভাবে আবার ফর্মুলাতে গিয়ে করতে পারি। তাছাড়া আমরা এখানে পূর্বের যোগটি কপি করে পেস্ট করে আমরা যদি রাইট বাটন ক্লিক করে আপডেট ফিলে যাই, দেখেন যোগটি নেমে গেছে। তো এইভাবে আমরা যোগ নামাইতে পারবো। এবার আমরা দেখার চেষ্টা করব যে আমরা এভারেজটা কিভাবে করব। ধরেন এই শিক্ষার্থীর সকল মার্কের এভারেজ আমরা করার চেষ্টা করব। এখন তো এভারেজ করার জন্য আমরা আবার ফর্মুলাতে যাব। ফর্মুলাতে গিয়ে আমরা প্রথমে এই সাম অ্যাবভ এই কথাটি আমরা ব্যাক স্পেস বা ডিলিট দিয়ে তুলে দেব, সমান সমানটি শুধু থাকবে। তো এখন আমরা এখানে দেখেন পেস্ট ফাংশন, এখানেও একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন আপনারা, অ্যাভারেজ কাউন্ট, ফলস। তো আমরা মূলত এত কিছু না, আমরা আজকে অ্যাভারেজটি শিখবো। তো এখানে আমরা অ্যাভারেজে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন পাশে ফার্স্ট ব্র্যাকেটে টিপ ফাঁকা আছে, তো এখানে আমরা লেফট লিখে দেব, LEFT লিখে দিয়ে আমরা ওকে করলে আমাদের দেখেন এভারেজটি চলে আসছে 80.25। তো আমরা যদি পরের ঘরে এভারেজটি আমরা সেমভাবে কপি করে পেস্ট করে দেই, দিয়ে রাইট সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে আপডেট ফিলে ক্লিক করি, দেখেন এই এভারেজটি চলে আসছে।
এখন আমরা যদি এই গণিতের সকল শিক্ষার্থীর এভারেজটা উপর থেকে নিচ পর্যন্ত দেখার চেষ্টা করি, তো সেক্ষেত্রে আমাদেরকে আবার সেমভাবে এখানে কার্সার রেখে ফর্মুলাতে যেতে হবে। ফর্মুলাতে গিয়ে আমাদের এই সাম কথাটি তুলে দিতে হবে আগে, এটা মুছে দিয়ে ব্যাক স্পেস দিয়ে আমি মুছে দিলাম, দিয়ে আবার আমাদেরকে এভারেজ নিতে হবে। তো এবার আমাদেরকে লেফটের জারে ফার্স্ট ব্র্যাকেটের ভিতর অ্যাবভ লিখতে হবে। তো আমরা অ্যাবভ লিখে দেই, দিয়ে যদি ওকে করি দেখেন এভারেজ চলে আসছে। আমি এই এভারেজটি যদি কপি করে এই ঘরে পেস্ট করে দেই, সাধারণ জ্ঞানের ঘরে পেস্ট করে দিয়ে যদি আমি রাইট বাটন ক্লিক করে সিলেক্ট করে আপডেট ফিলে ক্লিক করি, দেখেন এই এভারেজটি চলে আসছে। তো এইভাবে আমরা ফর্মুলা ইউজ করে এভারেজ এবং সাম অর্থাৎ যোগ নামাইতে পারি যে কোনো ছকের এক্সেলের মতো করেই। তো এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।